নমস্কার, বর্তমানে আমরা রয়েছি মাথাভাঙ্গাতে। মাথাভাঙ্গা ১ নং পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান ওরফে সাগর আমাদের সঙ্গে রয়েছে। আচ্ছা সাগরবাবু, এই যে এবার নির্বাচন, 24-এর নির্বাচনে দেখা গেল মাথাভাঙ্গা ১ নম্বর ব্লক, যেটাতে তৃণমূল অনেকটাই পিছিয়ে ছিল গত নির্বাচনগুলোর নিরিখে, কিন্তু এবার খুব ভালো ফলাফল হয়েছে। এর পিছনে প্রধান কারণ কি মনে করেন?
প্রথমত নমস্কার। আপনাদের মাধ্যমে এই যে বিজয়, কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের যে জয়, সেই জয়ের জন্য কুচবিহারের আপামর জনসাধারণকে হার্দিক অভিনন্দন জানাই। কুচবিহার সারা জেলার সঙ্গে তাল মিলিয়ে মাথাভাঙ্গা ১ নং ব্লককেও তৃণমূল কংগ্রেসের যে ভালো ফল, সেই ফলের পিছনে আমাদের নেত্রীর যে সুগভীর চিন্তাভাবনা, তার জনহিতকর যে সমস্ত প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বাকি যে সমস্ত প্রকল্প, এবং সর্বোপরি আমাদের নেতা, আমাদের কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি অভিজিৎ দীপ ভৌমিকের হিপ্পিদার যে সুসংঘবদ্ধ একটা নেতৃত্ব, যে নেতৃত্বের কারণেই দল শক্তিশালী হয়ে লড়াই করেছে, সেই লড়াইয়ের কারণেই মূলত আমাদের বিজয়।
আচ্ছা, শীতলকুচি বিধানসভা, বিশেষত শীতলকুচি বিধানসভার এই মাথাভাঙ্গা ১ ব্লকের যে অংশটা, সেই অংশটা নিয়ে মানে প্রত্যেকটা শিবিরেই নানান ধরনের জল্পনা ছিল এবং এটা মনে করা হচ্ছিল যে এটা একদম বিজেপির ব্লক এবং বিজেপি বিগত দিনেও দেখা গেছে যে এই ব্লক থেকে অনেক লিড পেয়েছে, কিন্তু এইবার দেখা গেল একটা অন্যরকম চিত্র। এবার সংকোচন অনেকটাই হয়েছে। আপনারা প্রায় হেরেছেন, আপনারা প্রায় 2700 ভোটে হেরেছেন, কিন্তু অনেকটাই রিকভার করেছেন।
সদস্য।
তো এই যে রিকভারের নিরিখে কি মনে করেন, শুধু কি সাংগঠনিকভাবে রিকভার হয়েছে না অন্য কোনো ফ্যাক্টর কাজ করেছে?
দেখুন, সাংগঠনিকভাবে আমরা অনেকটাই এখন শক্তিশালী। এখানকার মাথাভাঙ্গা ১ নং পঞ্চায়েত সমিতির যে পার্টির যে শক্তি, দলের যে শক্তি, সেটা আগের তুলনায় অনেক অংশেই বৃদ্ধি পেয়েছে এবং বিজেপির যে জনবিরোধী এবং সাম্প্রদায়িক রাজনীতি, সেটা মাথাভাঙ্গার মানুষ পছন্দ করেনি, বিজেপিকে বর্জন করেছে।
আচ্ছা, এটা বলা হচ্ছে যে মহিলা ভোট একটা বড় ফ্যাক্টর, আপনার কি মনে হয় মহিলা ভোটের নিরিখে?
অবশ্যই সেটা মহিলা ভোট একটা বড় ফ্যাক্টর। সেই ভোট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে চেয়েই একটা মহিলাদের মোটা অংশের ভোট তৃণমূল কংগ্রেসের দিকে চলে এসেছে।
আচ্ছা, দেখা যাচ্ছে যে জেলাতে মানে কোচবিহার জেলাতে কোচবিহার আসনটি তৃণমূল কংগ্রেস জিতেছে, কিন্তু মাথাভাঙ্গা বিধানসভাটা হেরেছে। যদিও আপনার বিধানসভা শীতলকুচি, সেটাতে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস, কিন্তু গত নির্বাচনে শীতলকুচিতে তৃণমূলের অনেকটাই মানে খারাপ অবস্থা ছিল, এবার অনেক ভোটে জিতেছে। তো জয়ের আনন্দ কতটা?
দেখুন, আমরা পুরোপুরি আনন্দিত। দল যে লক্ষ্যমাত্রা আমাদের বিধানসভার জন্য বেঁধে দিয়েছিল, আমাদের জেলা সভাপতি সম্মানীয় অভিজিৎ দেব ভৌমিক যে লক্ষ্যমাত্রা আমাদেরকে দিয়ে দিয়েছিল, আমরা গর্বিত এবং আমরা আনন্দিত যে আমরা সেই লক্ষ্যমাত্রা পূরণ করতে পেরেছি।
তো এর পরে আর কি কি অবকাশ রয়েছে? আপনি কি মনে করেন যে আগামী দিনে যে নির্বাচন আসছে আরও, তারপরে যে আগামী দিনের কি পরিকল্পনা থাকবে, মানুষের জন্য কি কি ধরনের কাজ করবেন, কি পঞ্চায়েত সমিতির থেকে বা দলের তরফ থেকে কি কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, আমাদের জেলা সভাপতির নির্দেশে এই জয় আমাদের শেষ জয় নয়। আমরা 4 তারিখে যখন রেজাল্ট হওয়ার পরে এখানে তৃণমূল কংগ্রেসের যে বিশাল জয়, সেই জয়ের আনন্দ সেটা অবশ্যই আমরা উপভোগ করেছি। তৎসঙ্গে 4 তারিখ থেকেই আমরা জনসংযোগ এবং জেলা সভাপতির নির্দেশে মানুষের কাছে গিয়ে মানুষের অভাব অনটন দুঃখ কষ্ট সব কিছু শুনে যতটা যেভাবে লাঘব করা যায় আমরা সেই প্রচেষ্টায় আছি এবং মানুষের সাথেই আছি, মানুষের সঙ্গেই আছি।
সামনেই ২১শে জুলাই, ২১শে জুলাই নিয়ে কতটা উৎসাহ লক্ষ্য করছেন এবার?
21শে জুলাই এবার ঐতিহাসিক জনসমাগম হবে। বিশেষ করে আমি আমার ব্লক থেকেই বলবো, আমার ব্লকের যে মাথাভাঙ্গা ১ নং যে ব্লক এ এবং বি, এখান থেকে এবার সর্বোচ্চ মানুষ কলকাতার অভিমুখে রওনা দেবে। সেটা আজকে আমাদের কিছু মানুষ যারা নেতাকর্মী অনেকেই আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে, বাকি কালকে কিছু, পরশু কিছু এবং 20 তারিখ পর্যন্ত আমাদের এখানকার নেতাকর্মীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে।
এইবার কি অন্যবারের থেকে উৎসাহটা একটু বেশি?
অনেক অনেক বেশি। এই বিপুল পরিমাণ জয়, সেই জয় আমাদের নেত্রী আমাদের এই জয় সম্পর্কে আমাদের মধ্যে একটা বার্তা দেবেন এবং 21শে জুলাই প্রত্যেকের কাছে একটা আবেগ, প্রত্যেক তৃণমূল নেতাকর্মীর কাছে, এবং সেই আবেগটা আমরা নেত্রীর বক্তব্য শোনার জন্য উৎসাহিত হই এবং এত দূর থেকে আমরা কলকাতা, সুদূর কলকাতা ছুটে যাই আমরা আমাদের নেত্রীর অমূল্য বক্তব্য শোনার জন্যেই। সেই উৎসাহ উদ্দীপনা এবার জয়ের সঙ্গে মাত্রা অনেক গুণে বৃদ্ধি পেয়েছে।
আপনি কবে যাচ্ছেন?
19 তারিখ।
19 তারিখে।
তো আপনারা শুনলেন, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন মাথাভাঙ্গা একের পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান মহাশয়।